রাত্রে ঐশী কোথায়?
ভাইয়া, ঐশী তো আমার সাথে কথা বলবেন?
দাও তো ওকে।
ভাইয়াও তো ঘুমায় গেছে, অসুস্থ তো, উঠলে বলবো আপনাকে কল দিতে।
তুমি ওকে ডেকে বলো আমি ওকে কল দিছি।
Hello hello hello.
কে রে, তুই না বাসায় ঘুমাস? তাহলে এখানে তোর এক্সের সাথে রং তামাশা কে করে? মিথ্যার উপর তো মনে হয় পিএইচডি করে ফেলছিস। ওনা শুধু তোর ফ্রেন্ড? তোর ফ্রেন্ডের বাসায় এসে ফ্রেন্ডের সাথে এসব করতে তোর লজ্জা করে না? আর তোর লজ্জা আছে নাকি? আর লজ্জা থাকলে তো এক্স বয়ফ্রেন্ডের সাথে কথা বলা দূরের কথা, তার ছায়াও মারাতি না।
আবির, ও হচ্ছে আমার এক্স পিয়াল, আর পিয়াল ও আমার ফ্রেন্ড আবির।
ও আচ্ছা, তাহলে তোমরা কথা বলো, আমার একটু কাজ আছে, আমি একটু যাই। হ্যাঁ।
হুম,
মানে বুঝলাম না, তুমি তোর এক্সের সামনে আমাকে ফ্রেন্ড কেন বললা?
তো বলছি তো কি হয়েছে? তাছাড়া ওরে আমার ফ্যামিলি সবাই চিনে, আর তোমার কথা যদি বাসায় বলে দেয় তাহলে ঝামেলা হবে না?
সবাই চিনে মানে? কই আমাকে তো কখন তোমার ফ্যামিলির সাথে পরিচয় করে দাও নাই।
তোমার কথা আমি এখন ফ্যামিলিতে কিভাবে বলবো? তুমি এখন কি করো? তুমি আগে একটা ভালো কিছু করো, তারপর না হয় তোমাকেও ফ্যামিলির সাথে পরিচয় করায় দিব।
এখন আমি যদি আমার এক্সের সাথে তোমাকে পরিচয় করে দিই, তোমার কেমন লাগবে বলো?
Come on Abir, take it easy. আমি জানি তোমার কোনো এক্স নাই। চলো তো, রাত্রি অনেকক্ষণ ধরে ওয়েট করতেছে। দোস্ত, কি অবস্থা? তুমি একটু অপেক্ষা করো, আমি একটু ওর সাথে কথা বলি।
হুম,
দোস্ত জানিস পিয়াল না এত সুন্দর হয়ে গেছে। আমি না বুঝি না ব্রেকআপের পর এক্সরা কিভাবে এত সুন্দর হয়ে যায়।
আসতে বল, শুনে ফেলবে।
কোথায় তুমি? কতক্ষণ ধরে ওয়েট করতেছে তোমার জন্য?
আরে আর বইলো না, আসার সময় না হঠাৎ করে পিয়ালের সাথে দেখা হয়ে গেছে। আর তুমি একটু অপেক্ষা করো, আমি আসতেছি।
আমি এদিকে ওর জন্য অপেক্ষা করছি, অন্যদিকে ওর এক্সকে সময় দিচ্ছে। কিন্তু যখন ও আমার সামনে আসে, ওর মায়া ভরা চেহারা থেকে সব ভুলে যায়।
তুমি আমাকে লেট করে কল দিলা কেন? মানে তুমি কি চাও না আমি আমার ফ্রেন্ডদের সাথে দেখা করি, আড্ডা দেই? সমস্যা কি তোমার?
আর তেমন কিছুই না, আমি তো তোমাকে কল দিছি, কিন্তু তুমি তো আমার ফোনটা ধরো নাই।
শাট আপ আবির, তোমার এই সমস্ত ফালতু কথা শুনতে আমার এখন একদম ভালো লাগতেছে না। তুমি এখন আমার সামনে থেকে যাও, আমি একাই যেতে পারবো।
আমি গিয়ে দিয়েছি তোমাকে।
তুমি কি যাবা নাকি আমি বাসায় ব্যাক করব?
আই মামা, এখানে আসো তো।
হ্যালো,
হ্যালো,
তুমি আমাকে রাস্তায় এভাবে একা ফেলে চলে যেতে পারলা?
তুমি তো বললে আমাকে চলে যেতে। আচ্ছা আমি আসতেছি এখনই। এই মামা, রিক্সা ঘুরাও তো। সরি।
তুমি আমাকে এভাবে একা ফেলে চলে গেলা?
আচ্ছা বাদ দাও, সরি, চলো। যখন কেউ আমাদের সাথে ঝগড়া করার পর আবার ফিরে আসে, তখন আমরা ভাবি তারা হয়তো আমাদের ভালোবেসে ফিরে এসেছে, কিন্তু সেখানেই আমরা ভুল করি। ফিরে এসে নিজের ভুল স্বীকার করে সব কিছু ঠিক করে নেওয়ার মধ্যে কিছু কারণ থাকে।
তুই তো মামা জোস, বলদটাকে যেভাবে ইউজ করতেছস ও তো কিছুই বুঝতেছে না। তুই তোর এক্সের বাসায় যাস, মজা করতেছিস, আর বোকা ছেলেটা তোকে অন্ধের মতো বিশ্বাস করতেছে।
আরে আর বলিস না, এর জন্যই তোকে রাখছি, আর নয়তো এইরকম একটা ছেলের সাথে আমি প্রেম করব? শোন, আজকে আমি পিয়ালের বাসায় যাব, আর আমার ফোন অফ পেলে যদি তোকে ফোন দেয় তাহলে তুই বলবি আমার শরীর ভালো না, আমি ঘুমাচ্ছি।
তোর জন্য যে আর কত মিথ্যা কথা বলা লাগবে।
বল এখন তোর মতো মেয়েকে কি করা উচিত? তোদের মতো কিছু মেয়ের জন্য ছেলেরা সব করে, কিন্তু দিন শেষে তোরা ধোকা ছাড়া কিছুই দিতে পারিস না। তোকে ভালোবাসার কি কমতি রাখছিলাম? যখন যা বলছি সব কিছু করার চেষ্টা করছি, তারপরও কেন এমন করলি? আর কথা কথা না বলস, সব ছেলেরা এক, হাজার ছেলের সাথে মিশে গায়ে লাগাবো কলঙ্কের খালি, আর দিন শেষে বলবো সব ছেলেরা এক। ইউ আর। আর হ্যাঁ, আর আমি এটাও জানি সব মেয়েরা এক না। তোদের মতো কিছু মেয়ের জন্য ভালো মেয়েদের এই ট্যাগ নিয়ে ঘুরতে হয়।